এই যে মাথা, এটা পুরুষ মানুষের মাথা, কারণ মাথা দেখলে আমরা চিনতে পারি। মাথাটা খুব সুন্দর। আমরা জানি না কোন পূর্বপুরুষের মাথা। এই যে আরেকটা মাথা দেখেন,
এটা প্রথম।
এই যে দুটা মাথায় পুরুষের। দেখেন, মাটির ভিতর থেকে দাঁতগুলা এখনো অনেক শক্ত আছে, আর আমাদের দাঁত মরবার আগেই থাকে না। ইনশাল্লাহ, জানি না ওরা কে ছিল, কোন পূর্বপুরুষ ছিল আমাদের।
দাদা ভাই।
তবে ওদেরকে আমরা শ্রদ্ধা করি, আমাদেরকে ছেড়ে ওরা চলে গেছে।
আরেকটা পাইবেন, চিন্তা করেন না।
একটা কবর খুঁড়তে গিয়ে অনেকগুলো হাড় পেয়েছি। আমি না করছিলাম বলে আর নিচে নামিস না, নামার পরে দেখা গেছে একটা কবরের ভিতর থেকে তিন চারটা লোকের হাড় পাওয়া গেল। হয়তো আমাদের পূর্বপুরুষ যারা ছিল তাদের এই হাড়গুলা।